ব্যাটিংয়ে Nasir Hossain ডাউন the উইকেটে এসে সপাটে মারলেন। বাউন্ডারি লাইনের বাইরে ততক্ষণে সবাই চেয়ার টেবিল নিয়ে বসে পড়েছেন নাসির হোসেনের ব্যাটিং দেখতে। নিজের ব্যাটিং উইলোটা নিয়ে এভাবেই একের পর এক ছক্কা হাঁকাচ্ছিলেন Nasir Hossain. নাসির যখন আজকে ব্যাটিংয়ে নামছেন তখন অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার পালা ছিল। মাঠের মাঝখানেই সাদা রঙের একটা প্যাড পরতে ব্যস্ত থাকতে দেখা যায় নাসির হোসেনকে। এভাবেই ক্যাজুয়াল মুডেই থাকতে পছন্দ করেন তিনি। একটু আগে টানা বল করে যাচ্ছিলেন, এখন আবার সোজা চলে গেলেন ব্যাটিং করতে। বোলিংয়ের কয়েকটা ডেলিভারি একটু দেখে আসা যাক। দারুণ লাইন আর লেন্থ বজায় রেখে বোলিংটা করতে পারেন নাসির। এখনও নাসিরের বোলিংয়ের প্রশংসা ঝরে যে কোনো ক্রিকেটারের মুখেই। এই তো গেল এনসিএলেও আকবর আলীর অধিনায়কত্বে দারুণ ব্যবহার হয়েছে নাসিরের বোলিং। ঢাকা ক্যাপিটালসের এই দলে Nasir Hossain, মোহাম্মদ সাইফুদ্দিন, তাইজুল ইসলামদের মতো বেশ অভিজ্ঞ কিছু ক্রিকেটার আছেন, যারা কিনা পার্থক্য গড়ে দিতে পারেন নিজেদের দিনে। নাসির হোসেনের কাছেও এবার বেশ বড় আশা আছে। এনসিএল টি টোয়েন্টিতে ভালো করার পর তাকে দলটা নিয়েছে বেশ বড় আশা নিয়েই। Nasir Hossain কিভাবে কেমন পারফর্ম করবেন সেটার উপরেই ঢাকার সাফল্য নির্ভর করতে পারে অনেকটাই। গ্যাপ খুঁজে সিঙ্গেল বের করার সাথে সাথে ডাউন the উইকেটে নাসির হোসেনের ভালো শট খেলার অভিজ্ঞতা পুরনো। যত সময় নাসির ব্যাটিং করছিলেন তত সময়ই ব্যাটিংটা বেশ ভালোই মনে হচ্ছিল। প্রথম দিন হিসেবে কিছুটা এদিক ওদিক হলেও Nasir Hossain নিজের ব্যাটিংটা নিয়ে যে কাজ করছেন, ফিটনেস ঠিক রাখছেন, সেটার প্রমাণ পাওয়া গেছে। হাতের ব্যাটে কোনো স্টিকার নেই, অর্থাৎ স্পন্সর নেই। খুব স্বাভাবিক, Nasir Hossain তো আর জাতীয় দলের ক্রিকেটার নন। বয়সের যে অবস্থা তাতে করে অন্য অনেক ক্রিকেটারই ঝরে পড়েছেন, নাসির সেখানে ফিরেছেন আবারও। এভাবে জায়গা বানিয়ে Nasir Hossain যখন একের পর এক শট খেলছিলেন সবাই মুগ্ধ হচ্ছিল। Nasir Hossain এখনো বিশ্বাস করেন তিনি জাতীয় দলে ফিরতে পারবেন, সেই সক্ষমতা হয়তো আছে। নাসিরের সেই বিশ্বাস কতটা কাজে লাগবে শেষ পর্যন্ত সেটা সময়ই উত্তর দেবে। তবে নাসির যে চেষ্টা করছেন, এখন পর্যন্ত নাসিরের ব্যাটিংয়ে যে দারুণ কিছু খুঁজে পাওয়া যায় সেটা নিশ্চয়ই নাসিরের পক্ষেই কথা বলবে। বিপিএল এর মঞ্চটা বড্ড কঠিন। Nasir Hossain কিংবা অভিজ্ঞ ক্রিকেটারদের সবসময়ই বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। টি টোয়েন্টি ক্রিকেট মানেই যেন তরুণদের খেলা, তাই তো অভিজ্ঞ ক্রিকেটারদের সবসময় পারফর্ম করে নিজের অবস্থান জানান দিতে হয়। নাসিররাও এর ব্যতিক্রম নন, প্রতিবারই বিপিএলে আসেন, পারফর্ম করেন। এবারও নিশ্চিত করেই নাসির সেদিকটাতেই মুখিয়ে থাকবেন। ঢাকা ক্যাপিটালসের অন্যতম একজন ক্রিকেটার নাসির নিশ্চিত করেই নিজের নাম রক্ষার চেষ্টাটা করবেন। অনুশীলনেও সেটি দেখা গেছে ভালোভাবেই। প্র্যাকটিসের মতো মাঠেও যদি নাসিরের ব্যাট হাসে তাহলে লাভটা ঢাকা ক্যাপিটালসেরই।